মূল আয়োজক কমিটির হামিদুল ইসলাম হামিদ।
ফাইনালের তৃতীয় রাউন্ড, তৃতীয় ম্যাচ।
রায়গ্রাম ইউনিয়নের।
এই অনুষ্ঠান যে আমরা প্রতি বছর নির্ধারিত একটা ডেট করতে পারি, আপনারা অংশগ্রহণ করবেন, বুঝলেন?
যারা জয়ী হয়েছেন এবং যারা জয়ী হতে পারেননি, আগামী দিনে আপনারা আপনাদের চেষ্টা অব্যাহত রাখবেন, ভবিষ্যতে যাতে আপনারা ভালো করতে পারেন।
আমরা হরিণাকুণ্ডু থেকে এসেছি এখানে খেলা করতে। তিন রাউন্ড খেলা করেছি, তিন রাউন্ডে জিতে আছে।
দ্বিতীয় ম্যাচটি এখনই অনুষ্ঠিত হতে।
আশা করছি ভবিষ্যতেও আমরা টিকে থাকবো, শেষ প্রাইজ আমরা একটা নিয়ে যাব।
আপনারা আজকে এই খেলায় যেভাবে উৎসাহিত দিয়েছেন, আনন্দ করার জন্য আপনারা সময় ব্যয় করে এখানে আসেন।